ভাবির শপ B2B শীতেও গরম। বর্তমান সময়ে শীত, শীতেও চলছে অফার। দর্শক, জিন্দাবাজারের যে মিলেনিয়াম শপিং কমপ্লেক্স রয়েছে, মিলেনিয়াম শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় B2Bতে আছি। আপনাদের ভাবি, আপনাদের ভাই, আজকে কিন্তু তাদের অতিথি, ছোট শিশুও সাথে। আসলে সবাইকে আজকে B2B থেকে কি জানাবো, অপেক্ষা করুন, লাইভে ভাবির কাছে চলে যাচ্ছি। এরপর ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ভালা আছি ভাই।
আমার দর্শকদের উদ্দেশ্যে আজকে আপনি কি বলবেন, কি জানাবেন?
আপনার দর্শকদের সম্পর্কে আমি সবার আগে আমি সালাম দিলাম, আসসালামু আলাইকুম। আমি ভালা আছি, আশা করি আপনারা সব ভালা থাকতা আছইন। আর যারা ভালা নাই, ভালা থাকতা, ভালা অইয়া আইতা B2Bত। কারণ B2Bত, সাথে আছেন আজকে আমার রাজপুত্র।
তো আজকে কিতা জানাইবা B2B তো অনেক দর্শক যুক্ত হয়ে গেছেন কিন্তু।
মাশাআল্লাহ। আমরা তো আপনারা সব সময় জানরা, আমরা শুরু থাকি রিজনেবল প্রাইসে রাখছি আপনারার লাগি। গরমর কালেকশন আছিল প্রথমে, এরপরে আমরা উইন্টার কালেকশন অকল আনিলিছিলাম। এখন উইন্টার, যেহেতু উইন্টার শেষের পথে, আমরা উইন্টার থাকা সত্ত্বেও আমরা সামারও কালেকশন রেডি করি লাইছি আপনারার লাগি।
যাও, তোমার খালা দেন যাও বাবা।
আচ্ছা, শীত থাকতেও কিতা গরমর চিন্তাত লাগি গেছেন?
জি অয়, কারণ গরম তো হুট করি লাগি যিবো আমার ভাই, তার বেশি গরম লাগলে আবার তাও ঠান্ডা লাগি যিবো, তো গরমর কাপড় কিনতে লাগবো তো।
মানে কিতা বেশি ঘামলে আপনারা ওই দৌকা, 199 টাকা তো নে 220 টাকা, ওই দৌকা, 100, এগুলো 220 টাকা গুচি।
এমব্রয়ডারি কাজ করা।
এমব্রয়ডারি কাজ করা 220 টাকা, এমব্রয়ডারি কাজ করা গুচি। মানে এখনো ঠান্ডা রইছে, এখনো পৌষ মাঘ কিতা মাস হয় ভাই?
মাঘ মাস চলে,
মাঘ মাস চলের নি? হয়। মাঘ মাসের সময় হাফ হাতা গেঞ্জি মাত্র 220 টাকা। ওই দৌকা, ওই দৌকা মাত্র 220 টাকা। নাইক, এটা নাইক, হাফ হাতা গেঞ্জি, নাইক 220। এগু কি জাত? এগু হচ্ছে কি বারবেরি, 220। এটা কি জাত? হ্যাঁ, সিকে 220। এইরকম আপনারে আমি বহুত ডিজাইনর, জি বাবা, ওই দেখো, এরকম বহুত ডিজাইন আপনার তো হাইট ইঞ্চি, বহুত ডিজাইনর দেখাইতাম পারবো। ওই দেখো, ঠান্ডা মাঝে এগুলা তার কত দেখাইতাম। ওই দেখো, এগুলার মধ্যে আপনার ফুল ঠান্ডা তো, ফুল ঠান্ডা, ফুল ঠান্ডার মধ্যে গরম মাল দেখাইছি। আচ্ছা, গরম আরো কয়েকটা দেখাই। গরমর আরো কয়েকটা আপনার দেখাই।
সবকিছু, সব আইটেম তো ভিডিও দেখানি যায় না।
আচ্ছা, ভাবি, আফাতারার লাইন কিতা রাখছেন ভাই? তো খালি বাইর চিন্তা খালি করেন দেখি।
আফাতারার লাগি আমরা ইনশাআল্লাহ আগামীতে আরো বড় পরিসরে চিন্তা করবো, বাট ঠান্ডার মাঝে আফাতারা বহুত কিছু পাইছেন আমরা সব থাকি। ওভারকোট পাইছেন, সোয়েটার পাইছেন, ওভারকোট পাইছেন, সোয়েটার পাইছেন, এরপরে মাইনাসের জ্যাকেটগুলা পাইছেন, লেডিস যেগুলা, সরফা লাগাইল, সরফা ছাড়া, এরপরে হাফ পাতলা সোয়েটার যেগুলা, ওগুলাও পাইছেন, কার্ডিগান যেগুলা, ওগুলাও পাইছেন।
এখনো আছে না?
এখনো আছে, এখনো আছে, বাট আমরা আরো মানে এগুলো আর রিস্টক করলাম না শেষের পথে।
গরমর চিন্তাত লাগিয়া আছেন আপনারা?
জি হয় ভাই।
আচ্ছা, একটু
ড্রপ শোল্ডার আমরা ভাইয়া তারার লাগি চিন্তা করি ড্রপ শোল্ডার হলো আনছি।
ওই তো ড্রপ শোল্ডার আমাদের দিলাও তুমি।
এক কালার দেখো, সলিড দেখাও।
তুমি ধরো একটা, আমি দেখাইলাম।
ড্রপ শোল্ডারের প্রাইস?
ড্রপ শোল্ডার 350 টাকা ড্রপ শোল্ডার। একটা মিনিট, ও ভাই, ড্রপ শোল্ডার ফিন্দা। ভাই, একটা মিনিট আইবা নে আপনি। একটা মিনিট, আপনি ড্রপ শোল্ডার। ওই তো ভাই, অলরেডি বাধা না, ওই তো ভাই, এটা একটু ব্যাক সাইড দেখাইন, একটু ব্যাক সাইড দেখাইন, সামন দেখাইন।
ক্যামেরাটা ঘুরাই।
আপনি দেশো থাকইন নি না বাইরে? বাইরে থাকইন নি? আচ্ছা, কোন দেশো আছইন? ভালা অইছে রে, ভালা অইছে। কোন দেশো আছইন? সামনে, সামনে।
ভাইর নাম কিতা?
আমার নাম মামুন আহমেদ।
ভাবির দোকানো আইছইন, আর কিলা লাগে আওয়ার পরে?
আসলে আমি অ্যাকচুয়ালি বিদেশ থাকতে আমি দেখছি আর কি তারার ব্লগ, তো দেখি আমি অনুপ্রাণিত হইছি, যার কারণে আজকে আইছি। তো আমার কাছে ভালা লাগে, তারার কালেকশন ভালা আছে, অনেক সুন্দর কালেকশন। আসলে টু বি অনেস্ট,
ড্রপ শোল্ডার কি কত কিনছেন?
320 টাকা কইরা তারা। আমি 350 টাকা কইরা।
350। এটা তো বেশি দামি দাম।
কিনতে এটা কত লাগলো অনে?
না, টু বি অনেস্ট, আরো বেশি লাগলো অনে, বাট কোয়ালিটি ডিমান্ড করে। নেদারল্যান্ডের কোয়ালিটি অবশ্যই ভালা, আপনারা জানেন। কোয়ালিটি অবশ্যই, জি, জি, জি। টু বি অনেস্ট, যেটা
কোনো শপ থেকে কিনলে, আপনি যেহেতু প্রবাসী, আগেও কিনছেন, এখন কিনছেন, রিজনেবল প্রাইস আছে নি মনে করেন এই ড্রপ শোল্ডার?
না, না, বাংলাদেশের অ্যাটলিস্ট Sylhet আমি অনেক শপো গেছি, রিজনেবল প্রাইস, তারা অনেক কম দামে দিরা, তার জন্য আপনারা ধন্যবাদ।
আচ্ছা,
thank you, thank you.
আপনারা ব্লগ
ভাই সাহেব, এতদিন আপনারা অনলাইনও দেখছেন ভাবিরে বাইরে, আজকে সরাসরি দেখলা, তারার শপো আইলা, ড্রপ শোল্ডার কিনলা, আরো কিনবা, আপনার অনুভূতি একটু জানার চেষ্টা করি আর ভাই হিসাবে।
জি। অনুভূতি আসলে অ্যাকচুয়ালি তারা ভালা কালেকশন করে, আমি বারবারও কইরাম। আর আমি সবাইরে কইমু, যারা বাইরে আছইন, দেশর বাইরা বা দেশর Sylhet যারাও আছইন, আপনারা একটা অ্যাটলিস্ট একবার আইবা তারার এখানো আইয়া ভিজিট করবা, দেন বুঝতা পারবা, রিয়েলাইজ করতে পারবা। ওটাও আমার অনুভূতি।
ওকে, আসসালামু
আর আমি এই শপর উত্তরোত্তর সর্বাঙ্গীন সফলতা কামনা করি।
আচ্ছা, আপনার প্রশ্ন শেষ, আমি দুইটা প্রশ্ন করিলাই। আপনি যদি আমারে, আপনি তো ভাই যাওয়ার পরে আপনি আমারে না, না, একটা মিনিট, আমার একটু কাজ, আপনি ভাই যাওয়ার, আইরাম, আমি ভাই যাওয়ার পরে তো আপনি আমার প্রশ্ন করবা।
অবস্থা আমরা চেঞ্জ করিলাই।
একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, আমি চেঞ্জ করলাম। একটা মিনিট, অনেক দরকার আমার। ভাই যাওয়ার পরে তো, ভাই যাওয়ার পরে আপনি আমার প্রশ্ন করবা, উত্তরগুলো আমার থাকবো। জি। আর ভাই থাকতে যে সময় আপনি আমার প্রশ্ন করবা নেনি, উত্তরগুলো ভাইয়ে দিবা। কেনে ভাইরে সবাই বিশ্বাস করবো, কারণ তাই তো কাস্টমার। ওকে।
আমরা কইলে মনে করবো আমরা
একটু ধরো, হয়। ওই দুকা আমি একটা মিনিট আপনার প্রশ্ন করার পরে, ওই দুকা যে ভাইয়ে যে ড্রপ শোল্ডার ফিনছইন, 350 টাকা। ওই দুকা 350 টাকা ড্রপ শোল্ডার, হ্যাঁ। ওই দুকা 350 টাকা, 300 সলিড, সলিডের মধ্যে আছে 350 টাকা ড্রপ শোল্ডার। ওই দুকা 350 টাকা ড্রপ শোল্ডার। আচ্ছা, আমি একটা প্রশ্ন করতাম চাইরাম ভাইরে, ওগুলা তো আপনারার দেশো এগুলা তো আছে। প্রথমত কইরাম, আমি যতটা ব্র্যান্ড দেখাইছি আপনারে, আমি একটা মিনিট, ওগু প্রশ্ন তো আপনারে আমি করবো, আপনি কইবা। মানে আমি যতটা ব্র্যান্ড আপনারে দেখাইরাম, সব fake brand, not original. আমার কোনো ব্র্যান্ডের মাঝে কোনো অরিজিনাল নাই, সব ফেক। মানে আমি রিয়েলটা আপনারে কইরাম, বাট মাস্টার কপি বলতে অরিজিনালর লগে আমি যদি আপনারে অরিজিনাল কই ভাই, মিছা মাততাম পারমু, আমার মিছা মাতার দরকার নাই। কারণ অইছে কি, অরিজিনাল আমরার বাংলাদেশো কোনো শোরুমই নাই, আমি কিলা অরিজিনাল আপনারে দিমু? আমি তো মিছা মাততে আপনারে অরিজিনাল কইতা পারতাম নায়। তবে আমার এটা অরিজিনাল নায়, তবে কতটুকু বাদ বলে এটা ভাইয়ে কইবা। ভাই, এই যে নর্থ ফেসগুলো আপনারা তো বিদেশ কিনইন, আমার লন্ডনি, আমেরিকানি, আপনার যে দেশ আছে, সৌদি আরব, বিভিন্ন কাস্টমার আমরারে ফোন দেইন। আপনে এই জ্যাকেট সম্বন্ধে আর 1990 টাকা প্রাইস, আপনার হউ দেশো আর আমার বাংলাদেশো ওই জ্যাকেট আপনে দেখরা, কতটুকু মানে পার্থক্য আছে আমার জ্যাকেটটার মাঝে বা কোয়ালিটি কতটুকু, আপনে একটু যদি অথেন্টিক কথা কইন, মানে আপনার কথার উপরে হাজার মানুষের শুনবো।
অ্যাকচুয়ালি মেইন কথা অইলো গিয়া, the north face, এটা আমরা জানি ইউরোপর একটা ভালা একটা ব্র্যান্ড, কিন্তু the north ফেসর আপনে একটা জ্যাকেট কিনাত গেলে 500-700 ইউরো লাগবো একটা জ্যাকেট, এর উপরে আছে। আমি নিজে দেখছি, একটা হুডি কিনলে যায় 300-400 ইউরো। বাট বাংলাদেশো যদি এটা তারা কালেকশন করে, করতে পারতো না অরিজিনাল ব্র্যান্ডর, কিন্তু কেউ কিনতে পারতো না, কারণ একটা জ্যাকেট তারা বেচতে অইবো 60,000 টাকা, জ্যাকেট যেমনে জ্যাকেটর দাম শুনবো সব যাইবো গি, কেউ কিনতো না। কিন্তু এটা হলো master copy, that's it. আমরা বাংলাদেশর লাগি এটা ব্র্যান্ড বালা, তারা যথেষ্ট বালা জিনিস।
ওটা তো কেউ বিদেশ লন্ডন কিনা নেন, কেউ ঠগা খাইবা নি?
না, কেউ ডিনাই করতে পারতো না যে এটা অরিজিনাল না।
মানে ভাইয়ে কইছে, অন কেউ ডিনাই করতে পারতো না, এটা অরিজিনাল নায়। আমি আবার কইরাম, আমার এটা ফেক, কিন্তু আমার এটা মাস্টার কপি, অরিজিনাল লগে পাশাপাশি। কিন্তু হি দেশো কেউ যদি নেইন নি, হে কইতে পারতো না এটা অরিজিনাল না ফেক। ওলা নায় নি ভাই?
জি ভাই, জি, জি, জি।
ভাবির কোনো প্রশ্ন আছে নি ভাইর কাছে?
At least.
ভাইয়ের কথায় আমি মুগ্ধ।
আচ্ছা, ঠিক আছে। Thank you so much.
একটা মিনিট ভাই, আমি সরি, আপনার আমি ডিস্টার্ব করমু, এটা আমি না, আমি সময় নষ্ট করমু ভাইর কেনে।
কেলভিন ক্লেইন, সিকে। জি, জি, জি।
কেনে নষ্ট
কষ্ট পাইরা নি?
না, না, না।
কষ্ট পাইলেও আমি ভাইরে রাখমু কেনে, কারণ একজন ভাইর কথার কারণে নিনি, হাজার জন মানুষরে আমি বুঝাইতাম পারমু রিয়েল আর আনরিয়েলটা। ও দেখা কেলভিন ক্লিন, তুমি মাইক্রোফোনটা ধরো। ও দেখা কেলভিন ক্লিন, হ্যাঁ, ও দেখা কেলভিন ক্লিন, সিকে, হ্যাঁ, ওই দেখা, এগুলোর ভিতরে ওই দেখা লেখা আছে made in Bangladesh, made in Bangladesh, হ্যাঁ, জি, ও দেখা। এখন আপনে ওগুতা ফিন্দউক্কা।
বোথ সাইড পরা যাইব না?
ও, দুই সাইড।
বোথ সাইড পরা যাইব।
জি, ওগুতা আপনে একবার আপনে লাগাউক্কা, আপনার ফিন্ন আমরা দেখাই কাস্টমাররে।
ভাই তো বডি মোটা আছে, হ্যাঁ?
হয়। ফিন্ন দেখাই কাস্টমার।
ফিনলে আর খোলা যাইতো না। বাইরে দিলাই।
এখন আপনে কউক্কা, এখন আপনে আমারে কথা কউক্কা ভাই, যে এই যে জ্যাকেটটা, আমি তো আপনারে কইছি অরিজিনাল নায়, কিন্তু আপনে অরিজিনাল যদি আপনারে আমি কই, আপনে মাইন্না নিবা নি? যদি আমার শপ ছাড়া গিয়া অন্য জাগাত আপনার অরিজিনাল কই, আপনে মাইন্না নিবা নি এটা অরিজিনাল?
মাইন্না নিমু।
হ্যাঁ? মানে এর মানে কিতা বুঝাইলো যে এটা মানে আপনারা বিদেশ নিতা পারইন।
আপনারা একটু কাইন্ডলি কমেন্ট করবা ভাইরে কিলা লাগে।
আমি কই না, হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা, ভাবি, আপনার শপর অবস্থান কইন, বাইরে আমরা একটু দেখি, বা শপর অবস্থানটা।
আমরার শপর অবস্থান অইছে কি ভাইয়া, মিলেনিয়াম থার্ড ফ্লোর, জিন্দাবাজার, রাজা ম্যানশনের ঠিক অপোজিটে মিলেনিয়াম শপিং সিটির থার্ড ফ্লোরও B2B। আপনারা আমরার অনলাইন পেজ আছে, অনলাইন পেজে অর্ডার করতা পারবা, আমরা অনলাইন অর্ডার রিসিভ করি, b2b.9899। তাছাড়া আমরার একটা নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যারা পেজ ইউজ করইন না বা পেজে অর্ডার করইন না, আমরা হোয়াটসঅ্যাপও ইউজ মানে অর্ডার দিতা পারবা, হোয়াটসঅ্যাপে আমরা অর্ডার নেওয়া হয় 01712880774।
আবার কও।
01712880774, ও নাম্বারে আমরার হোয়াটসঅ্যাপও কল দিয়ে আপনারা অর্ডার করতা পারবা।
আচ্ছা, এখন ভাই, এখন বহুত গরম লাগে নি ভাই?
অ্যাকচুয়ালি বাংলাদেশর লাগি না, টু বি অনেস্ট, এটা বাইরা দেশর লাগি, বাংলাদেশর লাগি না এই জায়গা।
ভাই, ওই যে ভাই, ওই যে গরম লাগে।
অ্যাট লিস্ট আমি একটা কথা কই, যারা বাইরে থেকে আইছে।
হইব তো, online delivery?
Online delivery.
জি, জি।
ডেলিভারি ফি কিলা, ভাবিরে কইবার দেও।
ভাইয়া, একটা মিনিট আইবা, ভাইয়া, একটা মিনিট, একটা মিনিট। আপনি আউকা, আপনি আউকা। আপনারা তো আউকা, আপনার দরকার, আপনার পাইছি আমি। এখন ভাই, আপনি, আচ্ছা, ছুটি দিলাম এখন, আপনি
অনেকে কইরা বাইরে দিলাইতা, অনেক কমেন্ট যে ভাই।
হুনউক্কা কি ভাই, আমি এরে ভাই, এরে, ডিল হইছে কি? হুনউক্কা, আমার মায়ে কইতা, আমার মায়ে কইতা, আমি কি দিলাইলাম ভাইরে, আমার পক্ষ থেকে, আমি ও সামনে লাইভও দিলাইলাম, হুনউক্কা, খায়দায় বিলায়, আমার মায়ে কইতা, খায়দায় বিলায়, খোদায় তারে মিলায়, বুঝছইন নি? আমি একদিন গুসা করি আমার ঘরো বাজার করছিলাম না, আমার আম্মা তা আমি ওপেনলি মাতরাম, গুসা করি করছি না। তখন নিনি এদিকে আমার রুজি কমি গেছে। এর মিনিং কিতা দাঁড়াইলো? আমার মা যেন কইছইন, খায়দায় বিলায়, খোদায় তারে মিলায়। আপনে কেউরে মায়া করবা নিনি, আল্লায় আপনারে মায়া করবা। কজ আমি যদি তাইনরে দেই, আমার কমতো নায়। হয়তো বা নিনি, তাইন খুশি হওয়ার কারণে, আমার অনেক অনেক কাস্টমার ভাই অকল আপনার লাইভ দেখরা, তারা খুশি হওয়ার কারণে তাইনরে যদি আমি ইটা গিফট করি, তারা আমার কাস্টমার ভাই অকল খুশি হইবা। আর আমার কাস্টমার ভাই যদি খুশি হয় নিনি, আল্লায় আমারে মায়া করবা। একজন মানুষে কইছিল কিতা জানইন নি ভাই, এত ভিড়, আপনার দোকানো তো চুরি হইব। আমি বললাম, ভাই, আপনে বুঝতে ভুল বুঝছইন। ভিড় জাগা চুরি হইতো করি তো আমি, চুরি অর করি তো নি না, আমার এত ব্যবসা অর। বুলে, কেনে ভাই? বুলে, হে নিচে দোয়া করের, আল্লাহ ও দোকানো ভিড় দেও, আমি এটা গেঞ্জি চুরি করতাম। তার এক দোয়ার কারণে আমার হাজার কাস্টমার, হাজার লাভ করলাম। অতএব ভাই, যে কেউরে কেউ দিলে নিনি, আমি দোয়ার মাঝে আনন্দ পাই, আমি মায়ার মাঝে আনন্দ পাই।
পরিবর্তন করি তাহলে।
আচ্ছা, জায়গাটা পরিবর্তন করবো ভাই, একটা মিনিট, একটা মিনিট, কাস্টমার জাম ভাই, নো, ও একটু ঘুরে দোকা, লগালগ কাস্টমারগুলা যাইবা কি, লগালগ তো বারো কাস্টমার যাইবা কি, সব যাইবা কি, বুঝছো না? এর লাগি আমরা ও জায়গা থাকতাম চাইরাম।
আচ্ছা, একটু সব দেখাইলে আপনি কথা কউক্কা, জি।
ওদিকে একটু দেখো, আমি বাইরে যাইমুগি, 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 যাইমুগি।
ঠিক আছে, তুমি ও সাইডে গেলে কি বাইরে।
অনেকে ক্যাশ টেকা দিতা।
এখন হইছে গিয়া, তে আপনে কাস্টমার উদ্দেশ্যে কিতা কইবা?
অলরেডি আমি কইছি, যারা আপনারা আছইন, দেশর বাইরে থাকি যারা আইছইন, তারা অ্যাটলিস্ট এই ব্র্যান্ডর জ্যাকেটগুলা নিতা পারইন। সিকে, নর্থ
একটা কমেন্ট জ্যাকেট। বারবার কমেন্টটা না পড়িয়া পারিয়ার না, বহিরাগত মানে অন্য কোনো দেশো ডেলিভারি দেওয়া যাইব না?
ভাই, অন্য কোনো দেশো ডেলিভারি দেওয়া যায় ভাই, যে রেট নেয় ভাই, আমি জীবনে পারতাম না ভাই। তারার খরচ যদি নয়।
যদি হয়, তারার কোনো মানুষে কিনিয়া আন্তর্জাতিক কুরিয়ার সার্ভিস
ওকে, ওকে, আমি যদি হেল্প করা লাগে, আমি হেল্প করমু, আমি হেল্প করা লাগে, আমি হেল্প করমু।
আছে বিভিন্ন জায়গায়।
আমি হেল্প করা লাগলে আমি হেল্প
তারা মাল কিনিয়া তানোর আত্মীয় স্বজনে আন্তর্জাতিকভাবে কুরিয়ার সার্ভিস করলা, তাইন বুঝলা।
ও, তাইন বুঝবা। আমি ভাই বেইমানি করতে পারতাম না ভাই, বুঝছেন? ওকে, এখন আমরা অন্য সাইড করি, অন্য সাইডে যাইতাম। আচ্ছা ভাই, কাস্টমার উদ্দেশ্যে কিতা কইবা?
যে কইছি আমি অলরেডি। আচ্ছা, আচ্ছা, কইছি, জি, জি।
ভাই, ভাই, এনো, এক মিনিট। ওই দোকা, ভাই, ওদিকে, ওদিকে আইবো। হ্যাঁ, ওই দোকা আমাকে, ওই দোকা, ও সাইড আও। ভাই, একটু আগুকা। ভাই, আরো ব্যাগ কই? ও ভাইয়ে, ও শপিং করছইন। তুমি একটু আইও সাইডে। ও নাই, ও নাই। আপনার সামনে ওকা। ও আমার আরক ভাই, তাইন ও শপিংগুলা করছে, একটু সামনে আনুক আপনার শপিংগুলা। ভাই,
কত ব্যাগে
আচ্ছা, ও শপিং গুলা আমি হররাম, আমি হররাম ভাই। বাইরে সামনে নৌকা। সামনে নৌকা। এই, তুমি
কতটা কিনছেন ভাই, একটু মাতি।
আমি 10টা কিনছি, 10টা।
10টা জ্যাকেট কিনছেন?
জি, 10টা।
বিদেশ দেওয়ার লাগি?
জি, এটা বাইরে দেওয়ার লাগি। না, ভাই, তারা
আমি এটা প্রশ্ন করতাম পারি না, আপনার অনুমতি দিলে। জি। মানে বাইরে ভিডিও কলে তাইনর ভাইয়াইন্তে ফোন দিছইন, তারা আরো কতবার আমার কাছে মাল নিছইন। তখন আমি তো আর জানি না আরো জনে কতবার নিছইন।
জি না, জি না, এটা মিছা না, মিছা না, সব রিয়েল।
আচ্ছা, আপনার মুখে হোক, আপনার মুখে হোক।
জি, আরো আমরা কিতা ভাই তারা নিছইন মাল এখান থেকে, আর আজকে আমি এখান থেকে নিলাম ফার্স্ট টাইম আজকে, আর তারা নিছইন এর আগে। আর মাল খুবই ভালা এখানো, আমরা নিলাম, ভালা লাগে।
দেশো ফিন্দার লাগি না বিদেশ পাঠাইবার লাগি?
বাইরে পাঠানির লাগি, বিদেশ।
বাইরে পাঠাইবার।
হয়।
আচ্ছা, এক ভাইর কমেন্ট আমি আইয়ার, কয়টা পর্যন্ত খোলা থাকবো এখন?
আমরা 9টা পর্যন্ত, 9টা পর্যন্ত খোলা থাকবো।
ও, আমার গাড়ি লাগি।
আচ্ছা, thank you, thank you, thank you.
শুক্রবার বন্ধ।
শুক্রবার বন্ধ। শুক্রবার বন্ধ। আইও।
কিছু মানুষের কমেন্ট আছে যে
thank you ভাই, thank you ভাই। ওই, ওই, মাতো, মাতো। না, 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 মাতো, মাতো, মাতো।
জি না, জি না, ওকে না।
সরি আছি, আমি সব কাস্টমার ভাইয়াইন্তর গেছে, ফলোয়ার অকলর গেছে সরি আছি। আসলে আমি একটু বেশি মাতিলিছি, মানে প্রসঙ্গ আইছে, আমি জানি আপনারা মানে আপনারার ভাবিরে সাপোর্ট করইন, আমি খুব খুশি হই। আমি বিলিভ মি, বিশ্বাস করুক, আমি খুব খুশি হই আপনাদের, আপনারার বইনরে সাপোর্ট করইন। সরি আছি, কথার প্রসঙ্গে আমার মাতিলাওয়া লাগে, এটার লাগি আমি সরি আছি।
তাছাড়াও আমি একটু আনকমফোর্টেবল ফিল করি, মানে জেন্টস তো, মানে তাইন অইলে তাইন ইজিলি মাততা পারইন। আপনারা যদি আমার বইনাইন আইতা, ঠিক আছে, আমি মাততাম পারলাম, মানে ইজি হইয়া।
কিছু কমেন্ট যে আফা এখন কিতা কিতা পাইমু?
জি, আপনারা এখন তো ঠান্ডার ফুল প্রোডাক্ট আমরার কাছে আছে। ট্রাউজার আছে, বেগি ট্রাউজার অকল আছে, জ্যাকেট আছে, হাফ হাতা জ্যাকেট আছে, শরফা লাগাইল জ্যাকেট আছে, শরফা ছাড়া আছে, তাছাড়া জ্যাকেট যেগুলা, জ্যাকেটও আছে। ঠান্ডার প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা আমরার শপো পাইবা। তাছাড়াও ঠান্ডার প্রোডাক্টের পাশাপাশি আমরা গরমর প্রোডাক্ট আনি লাইছি এখন। গরমর product drop shoulder, half হাতা টি শার্ট, আবার হাফ হাতার মাঝে কলার লাগাইল টি শার্ট, মানে সবগুলো তো ভিডিও দেখানি পসিবল না। আবার ঠান্ডার যে হুডিগুলাও আপনারা আমরার শপো পাইবা।
আচ্ছা, আর আফাতারার?
আফাতারার জ্যাকেট আছে, সোয়েটার আছে, মাইনাসর জ্যাকেট আছে, ওভারকোট আছে। এখন প্রায় শেষের পথে। ও দেখউক্কা, পাতলা পাতলা যে সোয়েটারগুলা, মানে এগুলো কয়েকটা আছে, আমি দেখাইতাম চাই, বাইরে তো যাওয়া সম্ভব না কাস্টমার। ও দেখউক্কা, পাতলা সোয়েটারগুলা, কার্ডিগান যেগুলা, ওগুলা আছে।
নর্থ ফেসর কিতা কিতা আছে যে আপনার কাছে নর্থ ফেস?
নর্থ ফেসর আমরার এই হাফ হাতা গেঞ্জি আছে, এপ্লিকর কাজ করা নর্থ ফেস আছে,
এমব্রয়ডারি কাজ করা।
এমব্রয়ডারি কাজ করা নর্থ ফেস আছে।
কম্বো সেট আছে, ওই যে
কম্বো সেট আছে, মানে সোয়েটার আর ট্রাউজার নর্থ ফেসর আছে, নর্থ ফেসর জ্যাকেট আছে, মাইনাস জ্যাকেট, নর্থ ফেসর ট্রাউজার আছে, নর্থ ফেসর।
আপনি কাস্টমারের সার্ভিস দরকার, আপনার যথেষ্ট কাস্টমার আছে কিন্তু।
বারে।
আপনি লাইভ করা লাগতো না।
আচ্ছা ভাই, আপনি ওখানটা কইয়া দেউক্কা, তাই না? ছুটিটা, আমার ছুটিটা লইয়া দেউক্কা, তাই না?
আপনার যথেষ্ট কাস্টমার আছে, আপনি লাইভ করার দরকার নাই।
মানে উবাত, সব উবাত। ও, সরি ভাই, আপনি মনে কিছু না, আপনার কাস্টমার।
আপনারা, জি, আপনি যাউক্কা।
আচ্ছা।
আপনারা মানে বেজার অইবা না, আর আপনারা মানে সবে দোয়া করবা।
একটা মিনিট, আমরা বিদায় লইলে তারা হামাইতা পাররা না।
জি, আমরা অন্য কাস্টমার অকল বিরক্ত অইরা, আমরা বাইরে কাস্টমার অকল
আমি ফিসলা নাইমরে নিলাম কি?
আচ্ছা, ফিসলা নাইমরে নৌকা গিয়ে আপনি।
নাই, তোমারটা ওগু শেষ করো। ওগু শেষ করো।
আপনার বিদায়, বাইরে বিদায় দিছে, আপনার বিদায় আমরা দর্শকরে কিতা জানাইবা বা আপনার দর্শকরে কিতা জানাইবা, এরা তো আপনারে চিনইন।
জি। ভাই, আমি ও সাইডে যাই কি? সাইডে যাই কি আমি?
ওই দেখা যায়, ওই সাইড ভিউ ভালো।
ওকে।
সাইড জায়গা আছে, যে হয়ে যাবে।
আমার কওয়া ওটাও আপনারার কাছে যে আপনারা বিটুবিত আউক্কা, আইয়া শপিং করউক্কা, শপিং করতে ভালা লাগলে না, আইয়া দেখিয়া যাউক্কা, কফি খাইয়া যাউক্কা। আর তাছাড়াও আপনারা যারা দূরই আছইন, আইতা পাররা না, অনলাইনে আমরার শপও মানে শপিং করা যায়, অনলাইনে আপনারা আমরার পেজে অর্ডার করতা পারবা। WhatsApp number 01712880774।
দুইটা দুইটা করি কউক্কা, 01712।
01712880774।
এটা হোয়াটসঅ্যাপে নক করলে অনলাইনে নিতে পারবো।
ভাইয়া, কষ্ট করি আমার বইনাইন ভাইয়াইন্তর লাগি কষ্ট করি আপনি ক্যাপশনে আমার ও নাম্বারটা দিলাইবা।
অবশ্যই, অবশ্যই। আচ্ছা, আর
আর ঠান্ডার সব প্রোডাক্ট অকল আছে আমরার কাছে।
আমি নাইমর গেছে।
জি অয়, সব ঠান্ডার সব প্রোডাক্ট আছে। তাছাড়া পাশাপাশি আমরা গরমর প্রোডাক্ট অকল আনি লাইছি। একটু মানে কলার যে টি শার্ট, হাফ হাতা টি শার্ট, কলার লাগাইল, গুলগলা, ড্রপ শোল্ডার অকল, নতুন নতুন কালেকশন। সাইজ আছে সব M, L, XL, double XL, triple XL পর্যন্ত আছে। আপনারা আইবা, আইলে রিল্যাক্সে শপিং করতা পারবা।
আচ্ছা, আমার নাইমরে আপনি ফিসলা নাইম নাম দিলা কেন?
জি না, আমি না, এটা নাইম, এটা তাইন কইবা না এটা। নাইমে কইবা নে।
ফিসলা নাইম রে।
ওকে, আমি বিদায় নেই আমার কাস্টমার কাউন্টারও, ওকে? ভালা থাকবা সব, দোয়া করবা বিটুবির লাগি, যাতে বিটুবির পথটা আরো বেশি লম্বা হয়, আরো দীর্ঘ হয়। সব ভালা থাকবা, আসসালামু আলাইকুম।
ফিসলা নাইম যেটা অইছে, ফিসলা নাইম, আমি তারে নাইম ডাকতাম। তো আমি তারে খালি কইতাম বলে, "তো ফিসলামি করস কেনে?" বুঝছো নি? তো ওলা তার ডেইলি আমি খালি ফিসলামি করস কেনে, খালি ফিসলামি করে। তো আমি খালি তারে কই ফিসলামি করস কেনে। তো যে সময় তারে আইডি খুলিয়া দিলাম, তো এখন এ লাইভো আওয়ার পরে এখন কয়, "বস, আপনারে ফিসলা নাইম কইন জানো?" বলে, "কেনে?" কয়, "আপনে তো আমার খালি ফিসলা কইন, তে আমার ফিসলা নাইমও ডাকিলউক্কা।" এখন আমি বললাম, "ফিসলা নাইম তোর এটা সুন্দর দেখা না।" কয়, "না বস, আপনার মুখ দিয়া আমার ফিসলা নাইম ডাকতে অইবো।" এখন হে ফিসলা নাইম, নাইম ডাকলে জবাব দে না, আর ফিসলা নাইম কইলে জবাব দে। হয়তো তার জুতো খোলা। হ্যাঁ, ধরো। নৌকা আপনার ফিসলা নাইমর গেছে।
ভালা আছো তুমি?
জি।
তোমার পরিচয় আগে দেও। কোনটা লাগবে?
পরিচয় নি? আমি অইছি কি আপনারার বিটুবির ফিসলা নাইম। বুঝলা তো, আর ফিসলা নাইম, আর পরিচয় দিয়া লাভ নাই। অখন আপনারা মনে অইলেন ঠান্ডার কালেকশন কিছু দেখাই, বুঝলা তো, কাস্টমার বেশি, অখন বাইরে যাই কিনা, ইনো কাস্টমার ভাই তারা বাগি যিবা। আপনার লাইভ দেখিয়া ভিতরে আইরা, ভিতরে আইরা না, কাস্টমার ভাই তারা বাইরেও বাইর অইছইন। ও দেখানি, আস্তা দোকান উকান ছানা খালি জ্যাকেটে, ও দোকা, ক্যামেরাটা একটু ঘুরাই, আস্তা দোকান ছানা খালি জ্যাকেটে।
দেখি, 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 একটু দেখি।
দেখাইন, দেখাইন। খালি জ্যাকেট ইনো।
দেখি রে ভাই, একটু
দেখাইন।
এটা আসবো নি রে ভাই, Prime Sylhet.
ভাই, চ্যানেলের নাম কইতা?
Prime Sylhet.
Prime Sylhet.
Prime, prime.
Prime Sylhet.
আচ্ছা, মাতিয়া যাও, তুমি মাতিয়া যাও।
আর অখন মনে করিলেন আমরার যে ভাই তারা যে কইরা যে বলে আমরা দিন উইন্টার কালেকশন এর লগে আমরা সামার কালেকশনও কিছু তুলছি। আমরা হইছে গিয়া ও দোকা কলার টি শার্টও কিছু তুলছি, এগুলো হইছে গিয়া চায়না কলার টি শার্ট, দেখাই আপনারারে একটা খুলিয়া। এগুলোর মধ্যে available colour, available ডিজাইনর আছে, অ্যাভেলেবেল স্ট্রাইপর আছে। ও দোকা যে মুরব্বী তারা যে চাইন পকেটওয়ালা হইতো, ও জায়গাত পকেটওয়ালা আছে। আর একটা ডিজাইন দেখাই, ও দোকা কালার আছে।
তোমার তো মাইক্রোফোন দিয়ে তুমি দেখাই যাও, হ্যাঁ, একটু দূরে মাতি।
ও দোকা কালার একটাও দেখইন। এগুলা available colour, available design আছে, অ্যাভেলেবেল সাইজ আছে, এম থাকি XXL পর্যন্ত। এগুর রেটটা আমি আসলে এখনো হুনছি না, এগুর রেট খালি একটু আগে আইছে, এগু কলার টি শার্ট।
590 টাকা।
জি?
590 টাকা এগুলো।
এগু আপনারা বাদে কইমু রেট। আর ও দোকা আরেকটা আছে টি শার্ট।
এ ছোট ভাই।
ও দোকা, একটু হইছে চায়না, এগুর কাজগুলা দেখরানি, ও দোকা প্রতিদিন মাঝে লেখা হইছে, দোকা ডিজাইনটা একটু ক্লোজ করিয়া দেখাইন। ও দোকা কলারর ডিজাইন, এগুর রেট অনলি 380 টাকা, অনলি 380 টাকা করি একটা। ও দোকা এগুর মাঝে অ্যাভেলেবেল কালার আছে, দোকা কাপড়টা কিলা স্টিচ দেখাই, ও দোকা স্টিচ আছে, আপনারা রাফ ইউজের লাগি মনে হইলে নিতে পারেন। আর উইন্টারের মধ্যে সুইপ শার্ট তো দেখরা, এগুলা মাত্র অনলি 280 টাকা করি সুইপ শার্ট।
কত?
ও দোকা 280 টাকা। চমির এমব্রয়ডারি কাজ করা 280 টাকা সুইপ শার্ট। এগুলোর মধ্যে available colour, available design আছে। আর জ্যাকেট তো আছে, ও দোকা জ্যাকেট, ও দেখইন, এগু হইছে অনলি 990 টাকা, 990 টাকা। দেখছইন নি? দেখাইন।
নাম কিতা এটা?
একটা জ্যাকেট এগু মনে হইলেন ভার্সিটির দেখানো কিনতে পারেন, সমস্যা নাই। আর ও আছে the north ফেসর, the north ফেসরও জ্যাকেট আছে। ভাই, এগুতা একটু তা দিবানি। কাস্টমার ভাই চয়ে সরিয়া নিছইন কি, আমরা বস্তার থাকি খুলিয়া দেখাই। জি। আর এগুলা মধ্যে ও আছে আর একটা লুইস ভিটন প্রিন্টর। একটু হইছে হুডি লাগাইল, আর একটার মধ্যে হুডি ছাড়াও আছে, হুডি লাগাইলও আছে, হুডি ছাড়া সিস্টেমও আছে। আর ভিতরে তো শেরপা আছে, খুলিয়া দেখাইলাম 1 মিনিট।
ভাই, এটা তো মাইক্রোফোন ধরো, দেখাই দেখাই।
ও কা ভিতরে পুরা উল আছে, দেখরানি। ক্লোজ করিয়া দেখান, টুপির মধ্যে উল আছে। আপনারা মনে হইলেন ভিতরের কালার আর টুপির কালার ম্যাচিং করা। টুপি চাইলে আপনারা, হুডি চাইলে আপনারা খুলিয়াও রাখি দিতে পারবা।
একটু সাইডে নিয়ে দেখো।
ও দোকা, আপনারা চাইলে এগুলা খুলিয়াও রাখি দিতে পারবা, এগুলো সিস্টেম আছে। আর হইছে যে ভাই তারা হুডি পছন্দ করেন না, হুডি ছাড়াও আছে। ও দোকা, হুডি ছাড়া, এগুর ভিতরে উল আছে। এগু মনে হইলেন একবারে এম থাকি XXXL পর্যন্ত সাইজ আছে। আপনারা জলদি আইউক্কা, বাদে শেষ হয়ে যাবো। এগু প্রিন্টটা দেখরানি, এগু হইছে গিয়া লুইস ভিটনর প্রিন্ট করা। আর মেগি আতা জ্যাকেট আছে the north ফেসর, যে ভাই তারা the north ফেসর মেগি আতা জ্যাকেট চাইন জলদি।
আউক্কা, বাদে যদি একটু লেট করইন, বাদে শেষ অই যিবো। ও দেখউক্কা, এমব্রয়ডারি কাজ করা, একটা 2 ইন 1, আপনারা দুই সাইড ইউজ করতে পারবা। খুলিয়া দেখাই আপনারারে। ও দেখউক্কা, আপনারা দুই সাইড ইউজ করতে পারবা, দেখছইন নি? আর ও দেখউক্কা আরেকটা, একটু দুই সাইড ইউজ করতে পারবা। কলম্বিয়া, 2 in 1 Colombia.
নাম কি?
ও দেখউক্কা, এমব্রয়ডারি কাজ করা আছে, আপনারা চাইলে দুই সাইড ইউজ করতে পারবা। ও দেখইন, একটা পিন্দিয়া দেখাইলাই, একটু ছোট অই যিবো, পিছলা নাইবে শরীর।
ছোট অই যিবো না বড় অই যিবো?
না, একটু ছোট অই গেছে, আর একটু বড় অইতে আসলো, বেশি ছোট অই গেছে। আরো অ্যাভেলেবেল কালার আছে, দেখাইরাম। তুমি রে আমি আনবো দেখাইতাম। ও দেখউক্কা আর একটা ডিজাইন, ও দেখউক্কা, এগুর হুডির মধ্যে আর একটা কালার আছে। কোনটা লাগবে? থাকতো না আর। ও দেখউক্কা, একটা 2 ইন 1, দুই সাইড ইউজ করতে পারবা।
ক্লিন নি?
জি, একটা কেলভিন ক্লিনর। দেখউক্কা, এগু দুই সাইড ইউজ করতে পারবা। দেখছইন নি? এগু আকি দুই কালার, ইনো এক কালার, অন্য আরেক কালার, আর অন্য মাঝে হুডির মাঝে আরেকটা ডিজাইন আছে।
কিতা কিতা পাওয়া যায় বর্তমান সময়ে?
ইনো মাঝে মনে করিলাইন আমরার মনে অইলাইন হাফ হাতা টি শার্ট থাকি মনে অইলাইন জিন্স, ও জিন্স প্যান্ট তো অখন আপাতত না, আমরা একটু কদিন বাদে তুলমু। মনে অইলাইন হাফ হাতা টি শার্ট আছে, মেগি হাতা টি শার্টও আছে, ফুল হাতা সুইপ শার্ট আছে, জ্যাকেট আছে, আর ট্রাউজার তো আছে, ট্রাউজার আছে, চায়না ট্রাউজার আছে, আর এমনি ট্রাউজার কাপড়গুলাও আছে, উমর যেগুলা ভাইতারা চাইন ওগুলাও আছে। আর মনে অইলাইন হাফ হাতা কলার টি শার্টও আছে, বেগি ট্রাউজারও আছে। আপনারা সবগুলা একটা একটা করি দেখাই আউক্কা।
আর সার্ভিস কজনে তোমরা দেও এখানে?
সার্ভিস ইনো আপাতত অখন আছি 22 জন, আর রোজাত আরো বেশি লাগে মানুষ।
সকাল কয়টার সময় শপ খোলো বিটুবি?
সকাল মনে করিলাইন 10:30টাত খোলা হয় বিটুবি।
আর রাত?
রাইত মনে করিলাইন 8টায় উঠে যাইতে যাইতে 12টা, 1টা, 2টা, একদিন।
সপ্তাহে বন্ধ থাকে কয়দিন?
সপ্তাহ বন্ধ থাকে একদিন, তাও শুক্রবারে।
শুক্রবার ছাড়া সব সময় খোলা?
জি, শুক্রবার ছাড়া অল টাইম যে কোনো দিন খোলা পাইবা আপনারা।
বুঝছি। গরমর কালেকশন কিতা কিতা? মানে গরম আওয়ার আগে গরমর কিতা কিতা উঠছে? এখন কিনলে তো এক মাস পরে পরা যাইব।
জি, এগুলা গরমর কালেকশন উঠছে গিয়া মনে অইলাইন হাফ হাতা টি শার্ট উঠছে, কলারওয়ালা টি শার্ট উঠছে, আর মনে অইলাইন আর বাকিগুলা আমরা তুলমু আস্তে আস্তে।
আচ্ছা। অনেক বিভিন্ন জায়গা তনে আইরা, এই জায়গাত ভার্সিটি জ্যাকেট পাইবা, মাইনাস জ্যাকেট পাইবা, মেকে জ্যাকেট পাইবা, জগার্স পাইবা, টি শার্ট পাইবা, সুইপ শার্ট পাইবা, হুডি পাইবা, অনেক কিছু পাইবা। অবশ্যই আপনে আইবা, অর্থাৎ বিটুবিত অনেক আইছইন, ভিড় লাগে, সব সময় ভিড় থাকে বিটুবিত। আপনারা আইবা, দেখবা, লইয়া যাইবা। সিলেটর জিন্দাবাজার, জিন্দাবাজার মিলেনিয়াম শপিং সেন্টারের তৃতীয় তলা, মিলেনিয়াম শপিং সেন্টারের তৃতীয় তলা, তৃতীয় তলাত আইলে আপনারা কিনিয়া নিতা পারবা। এই জায়গাত আইলে তারার যে সার্ভিসম্যান যারা আছইন দেখাইতা পারবা। আশিকুর রহমান ভাই, মডার্ন সিলেটের উপস্থাপক, মায়ার ভাই আমার, চমৎকার কাপড়। ধন্যবাদ জানাচ্ছি মায়ার ভাই, আশিক ভাই, আসসালামু আলাইকুম।
দুই সাইডে লোগো, মনে অইলেন এগু দুই সাইডে লোগো আছে, পিছে দিও লোগো আছে, সামনে দুইটা লোগো আছে, এগু ফুল হাতা।
আচ্ছা, এই শপো কিতা কিতা নাইম?
এই শপো মনে অইলেন খালি সামার কালেকশন।
গার্মেন্টস লান লাগে দেখি।
জি অয়। আমরা এটা গোডাউন নাকি, মনে অইলেন all summer collection, customer ভাই তারা সানিয়াও নিয়া শেষ।
আটাইতে কত সময় লাগবো?
আটাইতে মনে হয় ঘন্টা 2 ঘন্টা লাগি যাবো।
কেন, কতজনের সময় দেন ওই দুই ভাইয়ে?
জি না, আরো আছে।
ভাই লগে একটু মাতি, ভালা আছইন?
জি ভাইয়া।
এখানো কিতা কিতা পাওয়া যাইবো আপনার এই জায়গা?
এই যে এই জায়গাত আমাদের সব কিছু গোডাউনে যা সাইজের মাল আছে, এগুলো আমরা সব এই জায়গায় রাখি, বুঝছেন ভাই? মনে সাইজের মালগুলো আমরা সব ওগুলা ও গোডাউনে রাখি, ওখান থেকে নিয়ে দেই। মনে হয় হাফাতা গেঞ্জি, মনে হয় কম্বো উম্বো, এগুলো সব এটা।
কোন কোন সাইজের?
XL, double XL, triple XL, 4XL, ওগুলা সব আছে।
সব তো আছে।
জি হয়।
অবস্থান আপনারা সব বিটুবির?
জি হয়। জি হয়, সব কিছু আছে।
বিটুবির অবস্থানটা জানাও, কোন জায়গাত শপ এটা?
এটা পড়ছে মিলেনিয়াম তিনতলায় ভাই, জিন্দাবাজার।
জিন্দাবাজার মিলেনিয়ামর তিনতলাত এটা। বেশ সময় যাওয়া হইতাম না, অনেক ভাইয়াইন আইরা, অনেকে কিন্তু ক্যামেরা দেখলে বাহির হয়ে যাইন গিয়ে, এর যার কারণে আমরা অনেক সময় দীর্ঘ লাইভ করি না। তবে আপনারার সুবাদে আপনারা দেখাবার জন্যই কিন্তু আমরা লাইভ করি। এই যে অনেক কাস্টমার আসছেন, ভিতরে যাচ্ছেন, সব সময় কিন্তু এই অবস্থা থাকে। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। তো বেশ সময় আমরা থাকতাম না, আপনারা প্রত্যেক আইবা, দেখবা, পছন্দ করিয়া নিজে দেখিয়া লইয়া যাইবা। তো বেশ সময় যাওয়া হইতাম না, সিলেটি ভাইয়াইন, সিলেটি বইনাইন যদি আশপাশে থাকেন, জিন্দাবাজার, জিন্দাবাজার মিলেনিয়াম শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা B2B ভাবির শপ। আমি ক্যাপশনে যেমনটা রেখেছিলাম যে ভাবির শপ শীতেও গরম, অর্থাৎ শীতের সময় শীতের পোশাকও কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে পাইবা। আগামীতে গরম, এক মাস পরে গরম লাগবো, বর্তমানেও কিনিয়া নিয়া রাখতা পারবা। তবে সময় যাওয়া হইতাম নায়, বালা আছইন, বালা থাকবা, হক্কলরে লইয়া বালা থাকার চেষ্টা করবা। বিদায় নিমু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।